কি বানিয়েছো?
আমার মতো।
তোমার মতো?
হ্যাঁ।
কোথায় তোমার মতো দেখাও। কোনটা কি বানিয়েছো এটা?
এটা হলো চুল, এটা তো
কোনটা চুল? কোনটা চুল?
এটা
এই যে এইগুলা এগুলা দিয়ে চুল বানিয়েছো?
তারপরে এটা টানে তোল, এটা
আচ্ছা সরি। আর এই দুটো কি চোখ?
হ্যাঁ।
এই দুটো তোমার চোখ?
হ্যাঁ।
এটা কি?
মুখ।
এটা মুখ?
হ্যাঁ।
এটা?
জামা।
এটা তোমার জামা?
হ্যাঁ।
মানে তোমার বডি এটা?
হ্যাঁ, বড় ওইটার মধ্যে আছে এটা।
ওটার মধ্যে তোমার বডি আছে?
হ্যাঁ।
তাই তো তোমার বডির মতোই লাগছে। আর এই দুটো কি?
এটা পা।
এই দুটো পা?
হুম।
আর এই যে এইগুলা কি? এই যে এগুলা, এগুলা তোমার কানের দুল?
টানে দুল। হ্যাঁ।
ও, আফশিন নিজে নিজে নিজেকে বানিয়েছে এটা। এই দুটা হচ্ছে আফশিনের চোখ। হিজাবের পিন রাখার দুইটা বক্স দিয়ে সে তার দুইটা চোখ বানিয়েছে। এটা হচ্ছে আফশিনের স্মাইলিং ফেস, এটা হচ্ছে আফশিনের বডি, আর এই দুটা পা, আর এইগুলা হচ্ছে চুল, এইটা আর এটা হচ্ছে আফশিনের কানের দুল, তাই না? তাই?
হ্যাঁ।
হ্যাঁ
এটা কি সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে মা, অনেক সুন্দর হয়েছে। তুমি জিনিয়াস।
হ্যাঁ।